হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাক্কার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাক্কার সাইকেল। দুই চাক্কায় কইরাছে খাড়া, কত স্ক্রুব মারা। 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাক্কায় কইরাছে খাড়া, কত স্ক্রুব মারা। 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। বুঝলে মিলে এই সাইকেলে, বুঝলে মিলে এই সাইকেলে 206টা এক্সেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। সাইকেল যেদিন পুরানো হইবে, তাতে জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ আর না করিবে। সাইকেল যেদিন পুরানো হইবে, তাতে জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ আর না করিবে। একটু না আগে বাড়িবে, একটু না আগে বাড়িবে, হাজার বার মারলে পেডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। মনির সরকার হইয়া লাশ, মনির সরকার হইয়া লাশ, থাকবে ভবে মেডিকেল। মানুষ একটা দুই চাক্কার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাক্কার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাক্কার সাইকেল। চমৎকার।